সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমে বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লাল হামজা লামজের ইল, আলিফকে হামজা পড়তে হবে। কেন? যে যাবার পেশ যদি আলিফের ওপর নিচে আসে তাহলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা লাম যাবার আল, লাম লাম যাবার লাল, ইল্লাল। এই তাসদিদটি হচ্ছে দুটি বার উচ্চারণ হবে। যে অক্ষরের ওপরে থাকবে তাসদিদ এই ডাবলুর মতো, সে অক্ষরটি দুবার উচ্চারণ হবে। হামজা লামজের ইল, ফের লাম লাম যাবার লাল, ইল্লাল লাজিনা, লাম যাবার লা, জালিয়ে জি, লাজি, নুন যাবার না, লাজিনা। জেরের পাশে ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়বেন। তাবু, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে দেখেন তিনোটাই আছে। যদি জের থাকে তাহলে ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়বেন, জাবার থাকলে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়বেন, এবং পেশ থাকলে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টেনে পড়বেন। এই তিনটি বিষয় আপনারা মনে রাখবেন টানের ক্ষেত্রে। খালি আলিফ বাদ হয়ে যাবে। ওয়া, ওয়া যাবার ওয়া, আসলাহু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা সজাবার আস, লাম যাবার লা, আসলা, হা ওয়াপিস হু, আসলাহু। এখানে দেখেন সাকিনগুলো ডান পাশের অক্ষরের সাথে যুক্ত হয়ে হামজা সজাবার আস, লাম যাবার লা, আসলা, হা ওয়াপেস হু, আসলাহু, এভাবে সাকিনগুলো যুক্ত হবে, ডান পাশের অক্ষরের সাথে যুক্ত হয়ে শব্দগুলো গঠিত হবে। ওয়া, ওয়া যাবার ওয়া, বাইয়ানু, পেশের পর ওয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, এটি হয়ে গেছে। বা ইয়া যাবার বাই, ইয়া যাবার ইয়া, বাই ইয়া, তাসদিদওয়ালা দুটি শব্দ উচ্চারণ হবে। বা ইয়া যাবার বাই, ইয়া যাবার ইয়া, বাই ইয়া, নুন পেশ নু, বাই ইয়া নু, খালি আলিফ বাদ হয়ে যাবে। ফা, ফা যাবার ফা, হামজা পেশ উ, এখানে ওয়াও পেশ উ লয়, হামজা পেশ উ, লাম খাড়ি লা, উলা, হামজা জের ই, উলা ই, কাব যাবার কা, উলা ই কা। খাড় যাবারের ওপরে এই মোটা চিহ্নটি দেখছেন, মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন, চার আলিফ টেনে পড়বেন, মোটা চিহ্ন চার আলিফ টেনে পড়বেন, চিকন চিহ্ন তিন আলিফ টেনে পড়বেন। তো অবশ্যই মনে রাখবেন এখানে চার আলিফ টেনে পড়বেন এরকম। ফাউলা আতুবু, হামজা যাবার আ, তা ওয়া পেশ তু, আ তু বা পেশ বু, আতুবু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। আলাইহিম, আইন যাবার আ, লাম ইয়ে যাবার লাই, আলাই হা মিম জের হিম, আলাইহিম, এভাবে থামবেন। কেন? জিম আছে এখানে ওয়াকফ করতে হবে, থামতে হবে, তার জন্য এখানে থামবেন। আমার ভিডিওগুলো যদি দেখেন তাহলে কোথায় থামতে হবে বা কোথায় থামতে হবে না আমার সঙ্গে সঙ্গে যদি প্র্যাকটিস করেন তাহলে ইনশাআল্লাহ পবিত্র কোরআনের নিয়মগুলো আপনারা বুঝে নিতে পারবেন। ওয়া, ওয়া যাবার ওয়া, হামজা যাবার আ, নুন এই তা মিলবে, নুন তা যাবার নাত, ওয়া আনাত তাওয়াবুর, এই রয়ের সাথে বুর, তা ওয়া যাবার তাওয়া যাবার ওয়া, তাওয়া বা র পেশ বুর, তাওয়াবুর, ওয়া আনাত তাওয়াবুর রহিমু, এখানে রহিমু আছে তো রহিম বলে থামতে হবে। কেন? শেষ অক্ষরে এখানে দেখেন থামার জায়গা আছে, শেষ অক্ষরে যেখানে থামবেন এই শব্দ শেষ অক্ষরে সাকিন দিয়ে এক দুই তিন, তিন আলিফ টেনে পড়বেন। কেন এইখানে তিন আলিফ টেনে পড়তে আছে? আপনাকে বলেছি জেরের পাশে ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, তার জন্য এক আলিফ টেনে পড়বেন। আর এখানে একটি সাকিন দিলে এক দুই তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হয়ে যাবে। র যাবা র, হা ইয়ে জের হি, রহি, মিম পেশমু, রহিম, রহিমু না বলে রহিম, এভাবে অক্ষ করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে এই ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ আপনারা পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।